7 নম্বর আমল, সন্তানের জন্য একটা সুন্দর নাম চয়েস করা। এই পর্যন্ত যেগুলো বলছি 6টা আমল, এগুলো সবগুলো হলো সন্তান জন্মের পরপর 7 দিনের আগে আগের কাজ এগুলা, শুরুর দিকের কাজ এগুলা। আর এখন থেকে নিয়ে শেষ পর্যন্ত যে আমলগুলো বলবো, এই আমলগুলো হলো সন্তান জন্মের পরে 7 নম্বর দিনের আমল। এই 7 নম্বর দিনের আমলের ভিতরে 1 নম্বর আমল এবং সিরিয়ালে 7 নম্বর আমল হলো সুন্দর একটা নাম রাখা। কি রাখা ভাই? সুন্দর একটা নাম রাখা। এবং এই সম্পর্কে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেন, উলিদ আলী গুলাম, আমার একটা শিশু হয়েছিল, একবার ছেলে হয়েছিল। তো ফাআতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাকে নিয়ে আসছি। ফাসাম্মাহু ইব্রাহিম, তিনি তাকে তখন ইব্রাহিম বলে নাম, ইব্রাহিম নাম রাখলেন। ফাহান্নাকাহু বিতামারিহি তামারাতিন, এবং একটা খেজুর দিয়ে তিনি তার তাহনিক করাই দিলেন এবং তাকে বরকতের দোয়া করলেন। এরপরে শিশুটা আমার হাতে দিয়ে দিলেন। তিনটা আমল করলেন। এই হাদিস থেকে প্রমাণ হলো, বুখারীর হাদিস। তাহলে নাম রাখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশুর নাম রাখতে হয়, এটা বাবা মা বা অভিভাবকদের কর্তব্য। এবং এই নাম রাখাটা আপনার জন্মের দিন হতে পারে, 3 নম্বর দিনও হতে পারে, তবে কোনো কোনো বর্ণনাতে 7 নম্বর দিনের কথাও আসছে। এটা কোনো বাধ্যবাধকতা না যে এই দিনই রাখতে হবে, তবে 7 নম্বর দিনের ভেতরে নামটা রেখে ফেলা উচিত। অনেক সময় আমরা অনেক দেরি করে ফেলি, 7 নম্বর দিনের ভিতরে রেখে যাওয়া উচিত। নাম সবচেয়ে উত্তম নাম, সবচেয়ে শ্রেষ্ঠ এবং বেস্ট নাম কোনটা? আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে উত্তম নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। এরপরে কোনো নাম নাই। দ্বিতীয় শ্রেণীর নাম কোনটা? প্রথম শ্রেণীর নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। দ্বিতীয় শ্রেণীর নাম কি? দ্বিতীয় শ্রেণীর নাম হলো আল্লাহর যে 99টি নাম আছে, আল্লাহর 99 নামের শুরুতে আব্দুন যোগ করলে যে নামগুলো হবে। কি যোগ করলে? আব্দুন যোগ করলে যে নামগুলো হবে, যেমন আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল গফফার, আব্দুল সত্তার, আব্দুল গফুর, আব্দুর রহিম, হ্যাঁ, আব্দুল ওদুদ, যত আল্লাহর 99 নাম দিয়ে যে নাম আছে, আমরা নাম খুঁজে পাই না। শিশু হলে নাম নিয়ে যে কি এক অস্থির হয়ে যায় মানুষ, হুজুর একটা নাম দেন, ভাই একটা নাম দেন, নাম ঠিক করতে পারে না। আল্লাহর 99 নাম, এটা শুরুতে আব্দুল লাগাইলে ছেলেদের নাম হয়ে যায়, আমাতুন লাগাইলে মেয়েদের নাম হয়ে যায়। আমাতুন মানে বান্দি, মেয়ে গোলাম, আর আব্দুল মানে পুরুষ, ছেলে গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহর মেয়ে বান্দা। তাহলে 99টা নাম তো আপনার হাতের কাছেই আছে, এবং এর ভিতরে বহু নাম আছে যেগুলো আমাদের সমাজে খুব একটা শোনাই যায় না। আমরা নাম রাখার ক্ষেত্রে বেশ কিছু জটিলতা আমাদের দেখা দেয়। এর ভিতরে একটা হলো আনকমন নাম খুঁজি। আব্দুল্লাহ নাম রাখতে বলে যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ এ তো আমার ভাইয়ের খালাতো শালির জ্যাঠাতো ভাইয়ের ছেলের নাম, কোনো মানে আছে? আমার বোনের ছেলের নাম, তো সমস্যা কি আপনার বোনের ছেলের নাম হয়েছে? আপনারা দেখেন এদেশে একটা কালচার আছে, বাপের নামও আব্দুল্লাহ, ছেলের নামও আব্দুল্লাহ, দাদার নামও আব্দুল্লাহ, নাতির নামও আব্দুল্লাহ। কই তাদের তো কোনো সমস্যা হয় না। আমরা বলি ডাকলে তো সমস্যা, আব্দুল্লাহ বলে দুজন দৌড় দিবে। এই সমস্যাটা জীবনে কয়বার হবে? এই সমস্যাটা জীবনে কয়বার হবে? এগুলা সঠিক না আসলে। আমরা আনকমন নাম খুঁজতে গিয়ে এমন এক আনকমন নামের পিছনে পড়ে যাই যেটা আমাদেরকে সুন্দর নাম থেকে দূরে সরাই দেয়। এই জন্য আপনি আজকে আব্দুল্লাহ, আব্দুর রহমান বা এই সমস্ত সুন্দর সুন্দর ভালো ভালো নাম খুব বেশি একটা রাখার কালচার আস্তে আস্তে উঠে যাচ্ছে। মানুষ লালটু, বল্টু, টল্টু এই সমস্ত নাম রাখে। আল্লাহ হেফাজত করেন। সুন্দর একটা নাম রাখা, এটা সন্তান, নবজাতক সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বাবা মায়ের বা অভিভাবকদের করণীয়র ভিতরে অন্যতম প্রধান একটি করণীয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমাদের দেশের নামের ভিতরে আরো অনেকগুলো সমস্যা আছে। তার ভিতরে একটা হলো যে একজনের তিনটা চারটা করে নাম থাকে। একজনের কয়টা করে নাম থাকে? তিনটা চারটা করে নাম থাকে, এবং সবগুলো আলাদা আলাদা নাম। সব নামগুলা কি আলাদা আলাদা নাম। আমি কি বুঝাতে পারছি? যেমন ওমর ফারুক। আচ্ছা, এটা আরেক সমস্যা, সেখানে আমি আসতেছি, তার আগে একটু বলে নিই যে একজনের তিন চারটা নাম লাগে। যেমন মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, দুইটা নাম কিন্তু এখানে। একটা নবীর নাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, আর একটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাইয়ের নাম, জামাইয়ের নাম, ঠিক কি না? দুইজনের নাম একজনে দখল করছে, ঠিক কি না? এভাবে আমাদের দেশে যত নাম পাবেন বেশিরভাগ নামগুলো একজনের তিনটা চারটা নাম। এটা একটা ভুল কালচার। এটাতে কোনো মানে কোরআন হাদিস অশুদ্ধ হয়ে যাবে, আলোক অশুদ্ধ হয়ে যাবে, বা এটা কারণে আপনার কোনো গুনাহ হয়ে যাবে এরকম না, কিন্তু এটা মানে সঠিক না। নাম থাকবে কি একটা নাম থাকবে একটা, সেটা যেটাই হোক। হ্যাঁ, তার সাথে বাবার নাম যুক্ত হতে পারে, তাহলে দুইটা হলেও সমস্যা নেই। দাদার নাম যুক্ত হয়ে তিনটা হলেও কি নাই, দোষের কিছু নাই। কিন্তু আপনার একারই নাম কি তিনটা। এখন তার নাম হলো মোহাম্মদ আলী, তার বাবার নাম হলো আব্দুল গফুর। তাহলে মোহাম্মদ আলী, আব্দুল গফুর, দাদার নাম আরেকটা লোগান, তাহলে চারটা পাঁচটা নাম হয়ে গেল। তিনজনের মিলায় চার পাঁচটা নাম। আর ভাগ্য ভালো, হের বাপের নাম আব্দুল গফুর, হের বাপের নাম যদি হয়তো কি শরবত আলী, তাহলে তার মধ্যে তো আরো দুইটা নাম হইতো, ঠিকই না? তো এগুলো মানে এক ধরনের ভুল নাম, যে কোনো একটা নাম রাখা উচিত। এক্ষেত্রে একটা কালচার আমাদের সমাজে যেভাবেই হোক ঢুকে গেছে শিয়াদের প্রভাবের কারণে। এককালে হয়তো আমাদের দেশের নামগুলো রাখার ক্ষেত্রে শিয়াদের একটা ভূমিকা ছিল।
তাদের কাছ থেকে হয়তো দিন শিখছে, আফগান থেকে বা মোগল আমলে শিয়াদের একটা প্রভাব ছিল। আমাদের দেশে বেশিরভাগ নামের সঙ্গে আপনার নামের শেষে আপনারা দেখবেন হয় আলী, নয় হাসান, নয় হোসেন। খেয়াল করছেন আপনারা? এখানে যদি এখন যাচাই করি আমরা, তো আমার মনে হয় শতকরা 30 জন মানুষের নামের শেষে হয় হাসান আছে, নয় হোসেন আছে, আর না হয় আলী আছে। ঠিকই না ভাই? হাসান হোসেন আলী থাকাতে তো সমস্যা নাই। সমস্যা যেখানে সেটা হলো অন্য কোন সাহাবীর নাম তো আর রাখেন না, শুধু এই তিনজনের নাম রাখেন কেন? এটা তো শিয়াদের চিন্তা। শিয়ারা এই তিনজনকে শুধু মুসলমান মনে করে, অন্য সব কাফের সাহাবীদেরকে কি মনে করে? কাফের মনে করে। নাউজুবিল্লাহ। তো আপনি শুধু তিনজনেরটাকে রাখবেন আর কারোরটা রাখবেন না, এটা তো বোঝা যায় যে তাদের যে শত্রুতার কালচার শিয়াদের, সেটা আপনার ভেতরে আছে, আল্লাহ মাফ করে। এটা একটা ভুল। অতএব আপনি যদি মহব্বত করে সাহাবীর নামকে রাখতে চান, তো নামের ক্ষেত্রে তো ওই যে আল্লাহর নাম শুরুতে আব্দুল লাগায় রাখা, এটা এই ক্লাসের নাম। 2 নম্বর হলো নবীদের নাম, 3 নম্বর হলো সাহাবীদের নাম। যে কোনো সাহাবীর নাম আপনি কি করেন, রাখেন, সুন্দর। আলী রাখেন, ওমর রাখেন, আবু বকর রাখেন, কোনো অসুবিধা নাই। তো এক্ষেত্রে যে কোনো একটা নাম আমরা রাখি, কিন্তু ওই যে সাথে আরো দুইটা তিনটা লেজুর যুক্ত করে দিই, এবং শেষে আলী, হাসান, হোসাইন গঠন রাখ, কামরুল হাসান, দেলোয়ার হোসাইন, হ্যাঁ, তারপরে শরবত আলী, আব্দুল আলী। আর অর্থের দিক থেকে অনেক সমস্যাও আছে, অনেক নামের মধ্যে অর্থের দিক থেকে কি আছে, সমস্যাও আছে। যেমন রহমত আলী, রহমত আলী মানে কি? আলীর রহমত, আলীর করুণা। এ তো শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহর জায়গা দেয়, এই জন্য আল্লাহর আলীর রহমতে তারা সন্তান পাইছে, দেখে সন্তানের নাম রাখে আলীর রহমতে সন্তান পাইছে। আমরা তো এটা বলতে পারি না। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামের ভিতরে একটা হলো আলী, আপনি সেই দৃষ্টিকোণ থেকে রাখলে সেটা ঠিক আছে, কিন্তু মানুষ আসলে বুঝেও না কি রাখে, এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হলো যেটা উনি বলছেন ওমর ফারুক। এখানে ফারুক এটা হলো ওমর রাদিয়াল্লাহু তাআলার একটা কি, একটা উপাধি, এটা শুধু ওনার জন্য খাস। আপনি ওমর ফারুক কোন ইয়ের জন্য আপনার সন্তানের জন্য রাখলে সেটা কি হলো না, এটা খাটলো না। আপনি যদি রাখতে চান ওমর রাদিয়াল্লাহু তাআলাকে মহব্বত করে, তা আপনি ওমর রাখেন, কিন্তু ওনার উপাধি আপনার সন্তানের জন্য আপনি জুড়ে দিবেন, এটা সঠিক না। ঠিক একইভাবে আবু বকর সিদ্দিক নাম বেশিরভাগ মানুষ এভাবে রাখে না, ওসমান গনি, ওসমান গনি এভাবে রাখে। তো এরকম আরো বহু সাহাবী আছেন, আবু আইয়ুব আনসারী, এভাবে যুক্ত করে সাহাবীদের নামের সঙ্গে তাদের যে আলাদা পরিচয় আছে ওইটাও আবার যুক্ত করে। ভাই, কারোর পরিচয় কেউ কি করতে পারে না, গ্রহণ করতে পারে না, ওইটাকে আলাদা নাম হিসাবে নেন, ঠিক আছে। আপনি কথার কথা মরহুম শেখ মুজিবকে আপনি খুব মহব্বত করেন, আছে না অনেক লোক যে শেখ মুজিবকে মহব্বত করেন দেখে তার নামে সন্তানের কি করেন, নামকরণ করেন। তো মরহুম শেখ মুজিবকে মহব্বত করে আপনি ছেলের নাম যদি মুজিবুর রহমান রাখেন, আপনারা কেউ বাধা দিবে?
কিন্তু আপনি যদি ছেলের নাম রাখেন বঙ্গবন্ধু মুজিবুর রহমান, তাহলে মানুষ আসবে না, এটা তো খাটলো না। বঙ্গবন্ধু তো ওনার টাইটেল, এটা তো আর কারোর জন্য আসবে না, নামটা সবার জন্য আসতে পারে। ঠিক একইভাবে আরো যে সমস্ত রাজনৈতিক নেতা আছেন, অন্যান্যরা আছেন, সব ক্ষেত্রে প্রযোজ্য হবে, ঠিক না ভাই? ঠিক। অতএব এগুলো একটা ভুল। যাই হোক, সুন্দর অর্থবহ, অর্থের দিক থেকে কোনো খারাপ কিছু নাই, এরকম নাম রাখা সবচেয়ে বেস্ট, আল্লাহর নামকে জুড়ে রাখা। 2, নবীদের নাম রাখা। 3, সাহাবীদের নাম রাখা। আফসোসের বিষয়, এই তিন শ্রেণীর কোনোটার ব্যাপারে আগ্রহ নাই। আমাদের কাছে যত মানুষ নাম চাইতে আসে, বেশিরভাগ মানুষ বলে আনকমন নাম দেন, দুই অক্ষরের নাম দেন, ওই যে টালটু বল্টু যেগুলো শুনে নাই কোনোদিন এরকম নাম চায়, যে নাম কোথাও নাই আশপাশে এরকম নাম চায়। একটা লোক বড় না, সবচেয়ে সুন্দর অর্থবহ নাম দেন আমাকে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন আমলের। সময় তো ভাইরা।